আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আল্লাহ সবার জীবনে সুন্দর দিন দিয়েছে, সুন্দর সময় দিয়েছে। আল্লাহ এটা সবাই যেন ভালো কাজে লাগায়, এই দোয়াই করি, এই কামনাই করি। তো এইদিকে রাতের বেলা হচ্ছে ছোট ননদ বায়না ধরেছে, ভাবি নান রুটি বানান আর মুরগি রান্না করেন। তার আবদারেই চলে আসলাম রান্না বান্না করতে। তো এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর হচ্ছে আমি মাটির চুলায় আজকে রান্না করব।
আসলে কারো জীবন থেকে খুশি নষ্ট করা এক মিনিটের কাজ, আর সেই খুশিটা সারা জীবনেও ফিরিয়ে দিতে পারবে না। যাই হোক, মানুষের জীবনে সময় আল্লাহ দিয়েছে ভালো কিছু করার জন্য, কিন্তু কিছু কিছু মানুষ আছে সেই সময়টাকে কেড়ে নেয়, সেই ভালো থাকাটাকে কেড়ে নেয় নিজে ভালো থাকার জন্য।
যে সময়টা আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, এই সময়টা আর কখনোই কাছে পাবো না। আস্তে আস্তে মৃত্যুর দিকে আমাদের পা আগাচ্ছে, আর আমরা এটাই ভুলে যাচ্ছি।
মানুষকে আমরা দুঃখ দিয়ে যাচ্ছি প্রতিনিয়ত, কিসের জন্য? নিজেকে ভালো রাখার জন্য? কখনোই না। তো যাই হোক, কিছু আবেগী কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। তো এই তো আমার চিকেন রান্না হয়ে গেছে। আর আমি ঘরে চিকেন রান্না করার আগেই হচ্ছে আমি আটা মাখিয়ে রেখেছিলাম। আটার ভিতর দিয়েছিলাম ইস্ট, গুঁড়ো দুধ, চিনি, তেল, হালকা একটু লবণ পরিমাণ মতো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এক দেড় ঘন্টা হবে। আর এইদিকেই তো আমি রুটি বানিয়ে ফেললাম, মোট আটটা রুটি বানাইছি, আটজনের জন্য এক পিস করে খাওয়া। তো যাই হোক, বড় বড় কিন্তু রুটিগুলো হয়েছিল। আর এইদিকে হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি, আর আমার চিকেন রান্না হয়ে গেছে, আমি ঘরে এনে রেখেছি। তো অনেকেরই দেখি রুটি হচ্ছে তেমন ফুলতে চায় না এর নান রুটিটা, কিন্তু আমার মাশাআল্লাহ প্রত্যেকটা রুটি ফুলেছে এবং খুব সফট হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছে। নিজের প্রশংসা নিজেই করি, কারণ আমার হাতের রান্না বলেন রুটি বলেন আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এদিকে একটা একটা করে আমি ভেজে নেব, যেহেতু আমি হচ্ছে একসাথে বেলে রেখেছি, কারণ একটা করে বেলা একটা করে ভাজা আমার হয় না, আমি আর কি পারি না। এই জন্য আমি সবগুলাই একসঙ্গে বেলে নিয়ে একটা একটা করে ভাজা শুরু করেছি। তো দেখেন আমার প্রত্যেকটা রুটি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফুলেছে। আর এদিকে আমার বাচ্চারা বারবার আসতেছে যে মা হয়েছে হয়েছে, পিকনিক কখন হবে? তা আমি বললাম বাবা এটা তো পিকনিক না, এটা নিজেরাই রান্না করে খাচ্ছি। পিকনিক তো সবাই মিলে যখন এক জায়গায় রান্না করে সেটাকে বলে পিকনিক। তাও আমার বাচ্চারা বলতেছে না মা এটাই পিকনিক। তো যাই হোক, ওদের কথাতেই আমি আনন্দ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।